আমার মোটো viral photo editing mobile voice সাথে থাকবে।
ভাইরাল ফটো এডিটিং এর জন্য আপনারা সার্চ বারে লিখবেন T E C H L E I N Techlein লিখে সার্চ দিলে আপনাদের এরকম একটি অফিসিয়াল ওয়েবসাইট আসবে। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পারছি টেকলেন, তো জি এফ এফ লিখে সার্চ দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ফটোটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা নিচে স্ক্রল করে যাব। এই যে দেখতে পাচ্ছেন এই ফটোটার নিচে একটি ফন্ট দেওয়া আছে, আমরা এটা কপি করে নিব। তো এখানে আঙ্গুল দিয়ে চেপে ধরে চেপে ধরে এইভাবে আপনারা কপি করে নেবেন। জাস্ট কপি করে নেওয়ার পরে এখানে নিয়েও মেঘগুলো ফটো টু ভিডিও, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা প্লে স্টোর থেকে গুগল জেমিনি যেই অ্যাপটা রয়েছে এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু করা আছে এখানে আমি ওপেনে ক্লিক করলাম। করার পরে এখানে just plus icon ask Gemini এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করব। তো গ্যালারি থেকে আমি এই ফটোটাই সিলেক্ট করে আপনাকে দেখালাম। জাস্ট ডান অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা যেই ফন্টটা কপি করেছিলাম সেটা এখানে আঙুল দিয়ে চেপে ধরে দিয়ে দেব। এখানে দেখছেন সেন্ড বাটন, এখানে ক্লিক করবেন। তো ইন্টারনেট অবশ্যই আপনাদের মোবাইলে সচল থাকতে হবে, তাহলে আপনারা সহজেই করে নিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই ফটোটা আমাকে সুন্দরভাবে করে দিয়েছে। এভাবে আপনারা করে নেবেন। জাস্ট ফটোতে ক্লিক করবেন, এখানে সেভ অপশনে ক্লিক করে দিবেন। তো গ্যালারি থেকে আমার ফটোটা গিয়ে নিয়েছে। তো আমি এখন এই ফটোটার পরিবর্তে আরেকটা ফটো দিয়ে বানাবো। তো আবার গ্যালারি অপশনে ক্লিক করলাম, হুবহু ওইভাবে বানিয়ে দিবেন। তো আমি এই ফটোটা নিয়ে নিব। নেওয়ার পরে এখানে আবার ডান অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে জাস্ট ওখানে ফন্টটা কপি করে পেস্ট করে দিবেন। দেখি আমাকে কিরকম লং একটা ফটো দিয়েছি, কিরকম বানিয়ে দেয়। দেখেন কি আকর্ষণীয় একটা ফটো তৈরি করে দিয়েছে। আপনারা চাইলে এভাবে আপনার যে কোনো ফটো দিয়ে এরকম ফটো তৈরি করতে পারেন। ফটোতে ক্লিক করবেন, জাস্ট সেভ অপশনে ক্লিক করবেন, আপনার ফটোটা রেডি হয়ে গেছে। তো আপনি চাইলে এইটারই আবার ভয়েস আকারে ভিডিও তৈরি করতে পারেন, সেটাও দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিও দেখুন, তাহলে আপনি শিখতে পারবেন। এইখানে আমরা গ্রোক এই অ্যাপটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। জাস্ট সেম এখানে আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে ফটোটা নামিয়েছেন ওখানে ফটো লাইব্রেরিতে ক্লিক করবেন, সেটা এখানে দিয়ে দিবেন। আমি লিখে দিব আমি তোমাকে ভালোবাসি। তো আমি এখানে লিখে দিলাম আমি তোমাকে ভালোবাসি। তো এই ফটোটা দিয়ে আমি সহজেই একটা ভিডিও তৈরি করে নিলাম। আপনারা সহজেই এভাবে করে নিতে পারেন। এখানে দুইটি অ্যাপ ব্যবহার করা হয়েছে, আপনারা সহজেই এভাবে সুন্দর মতো করে আপনারা লং ভিডিও পর্যন্ত করতে পারবেন, স্কিপ স্কিপ লিখে তো সুন্দরভাবে করতেছেন।
আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি।
দেখতেই পেলেন কি একটা আকর্ষণীয় ভয়েস আকারে ভিডিও তৈরি করলাম। একের ভিতরে আপনারা দুই শিখে গেলেন। যা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এরকম আকর্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন অবশ্যই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এরো চিহ্ন, এখানে ক্লিক করবেন, জাস্ট ডাউনলোড হয়ে গেছে আপনার গ্যালারিতে।